আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরের দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কালকে তো একটা ভিডিও ছেড়েছিলাম, বলেছি যে আমার আরও কিছু মানে অংশ আছে ভিডিও, সেটাই আজকে শেয়ার করে দিলাম। আর এখানে দেখেন মার জায়গা তো অলরেডি দেখেই ফেলেছি, এখন আমার জায়গার ভেতরে যাব। এই কারণে মানে অনেকক্ষণ তো হাঁটাহাঁটি করলাম, তাই এখন একটু বিকেল টাইম, তাই ঝালমুড়ি দেখে আর লোভ আর সামলাতে পারলাম না, তাই সবাই বসে পড়েছি ঝালমুড়ি খাওয়ার জন্য। আগে বলেছি যে বোম্বাই মরিচ আছে কিনা, পরে বললো যে হ্যাঁ, পরে বলেছি যে ঝাল করে তারপর মুড়িটা মাখান, পরে দিয়ে মনে করেন যে ঝাল করে মুড়িটা মাখিয়ে দিয়েছে, অনেক মজা হয়েছে। তা আমরা দোকানের ভিতরে বসেছি, আর এখানে আদনানের বাবা, তার বন্ধু আর একটা লোক বসে আছে। আর এখান দিয়ে দেখেন ভিউটা এত সুন্দর, কি বলবো, দোকানের সাইড দিয়ে দোকানে বসে বসে এত সুন্দর ভিউ দিয়ে মানে মাঝখানে বসে যদি খাওয়া যায় এমনিতেই কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তাই ভাইয়াটা কিন্তু সুন্দর করেই মুড়িটা মাখিয়ে দিয়েছিল। তা আমি ভাবছিলাম যে বসে খাবো না, বাহিরে যেয়ে তারপর খাবো, মানে হাঁটবো আর খাবো। পরে দিয়ে বললো যে না, বসে খেয়েই যাই, মানে সবাই বলছিল, পরে তো বসেই খাচ্ছিলাম। আর এখান দিয়ে মানে খুব ভালো লাগছিল।
পুষ্কুনি আছে, তারপর আবার কচু মানে শাক হয়ে আছে, দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। আর ঠান্ডা একটা বাতাস আসছিল আর খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। এই তো আমার হাজব্যান্ডের বন্ধুর বউ খাচ্ছে, আমিও খাচ্ছি, ওখান দিয়ে আদনানের বাবা, তার বন্ধু সবাই মিলেই খাচ্ছিলাম। আর সবাই মিলে একসাথে খাওয়ার মজাই কিন্তু আলাদা। আর তো বাহিরে এসেছি, ঝালমুড়ি ফুচকা বিশেষ করে কিন্তু আমাদের অনেক পছন্দ, তাই আমরা বাহিরে আসলেই কিছু না কিছু মানে ঝালমুড়ি হোক ফুচকা হোক দেখলেই খেয়ে থাকি, ভালো লাগে কিন্তু খেতে। অতএব আগে যখন আমরা স্কুলে থাকতাম তখন কিন্তু স্কুলের বান্ধবীরা একসাথে মিলে যখন বের হতাম মুড়ি নিয়ে তারপর খেতে খেতে বাসায় আসতাম। তা সেই দিনের কথা মাঝে মাঝে মনে পড়ে যায়। তা আলহামদুলিল্লাহ মুড়িটা কিন্তু অনেক সুন্দর ছিল, তারপর কালারটাও দেখতে মানে মজা হয়েছে। ভেবেছিলাম যে একটু গ্রাম সাইডের মুড়ি কেমন না কেমন হয়, কিন্তু না, খুবই সুন্দর। এই তো দেখেন এই সাইড দিয়ে হয়েছে মানে পুষ্কুনির মতো কচু শাক হয়ে আছে, তার এদিক দিয়ে আমরা মুড়ি খাচ্ছিলাম। তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে দেখেন কত সুন্দর পরিবেশে খাচ্ছিলাম।
তা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়েছি। কারণ আমার জায়গা মানে এই রোডটা দিয়ে মনে করেন আমি মেন মানে আমার জায়গা মানে মেন রোডের থেকে সামনে, আর মার জায়গাটা আবার ওই পাশ দিয়ে আসলে আবার ওই পাশ দিয়ে সামনে। তা মনে করেন মার জায়গা আগে গিয়েছি, তারপর আমার জায়গা যাচ্ছি, তাই একটু ভিতর হয়ে যাচ্ছে। আর যখন এই সাইড দিয়ে আসি তখন আবার আমার জায়গা সামনে হয়ে যায়। আর দেখছিলাম রাস্তাগুলো এত সুন্দর হয়ে আছে, বড় বড় ব্রিজ হয়েছে। এই ব্রিজটা যখন আমরা আগে আসছিলাম তখন ছিল না, এটা নতুন করে হয়েছে, তা দেখে খুব ভালো লাগছে। আর রাস্তাঘাটও কিন্তু উন্নত হয়ে গেছে যত দিন যাচ্ছে। আর অটোমেটিক আমি অনেক বছর ধরেই, আমার যখন বিয়ে হয়েছে তখন আমি এই জায়গাটা কিনেছিলাম, কিন্তু তত উন্নত ছিল না। কিন্তু এখন দেখছি যে আমার জায়গার সামনে দিয়ে মানে ভালোই উন্নত হচ্ছে। আর দেখেন ব্রিজের সাইড দিয়ে এত সুন্দর একটা বাসা, আর এখান দিয়ে খাল, মনোরম পরিবেশ। এই বাসা যারা থাকে কত কিছুই না ফিল করে, এত সুন্দর একটা দৃশ্য দেখতে পায় ঘরের ভিতরে। তা আমি ভাবছিলাম আর দেখছিলাম যে তারা কত মানে এনজয় করে এই জায়গাটা, কারণ আমরা তো থাকি না, আমরা অনেক দিন পর পর আসি। একটু গ্রাম সাইডের দিকে আসলে কিন্তু ভালো লাগে। এটা কিন্তু ঢাকা থেকে সামনেই, কারণ কাঁচপুর ব্রিজের এই জায়গায় আপনারা অনেক যারা ঢাকায় থাকেন তারা কিন্তু জানবেন। এই তো দেখেন জায়গাটা খুবই সুন্দর, যেমন মানে রাস্তাটা আমার ভীষণ ভালো লেগেছে, আগে এত সুন্দর ছিল না। তাই এবার এসে প্রায় আমরা জায়গায় বেশি যাই না, অনেকদিন পর পর যাই, কিন্তু এক বছর পর আসলাম, দেখে কিন্তু খুবই ভালো লাগতেছিল। মানে এত সুন্দর রাস্তাঘাট হয়েছে, তারপর আপনার সব কিছুই বাড়িঘর অনেক হয়েছে আশেপাশ দিয়ে, মানে সব কিছুই ভালো লেগেছে। তারপর আবার জায়গার দামও বেড়েছে, অনেক বছর ধরেই জায়গার দাম বাড়েনি, তাই এক সময় চিন্তা ভাবনা করছিলাম যে জায়গা বিক্রি করে ফেলবো। এবারও কিন্তু মন মানসিকতা সেটা নিয়েই আসছিলাম যে জায়গা বিক্রি করে ফেলবো, এই জায়গাটা যেহেতু তেমন উন্নত হচ্ছে না। আমি কিছুদিন আগে পোস্তগোলার সামনে জায়গা রেখেছি, সেই জায়গাটা কিন্তু মাশাআল্লাহ দিন দিন মানে আমি রেখেছি একদিক দিয়ে, তার মনে করেন দুই তিন মাস পরেই ডাবলে ডাবল হয়ে গেছে, মানে এত উন্নত ওই জায়গা। আর এই জায়গা আমার যত বছর ধরে বিয়ে হয়েছে, মানে আদনানকে আমি ছয় মাসে বাসায় রেখে আমি রেজিস্ট্রি করতে আসছিলাম। তা আমার মনে আছে যখন আদনান ছয় মাস ওর বয়স তখন আমি আসছিলাম রেজিস্ট্রি করতে। তাই অনেক দিনই হয়েছে ছিল, তো এখন মাশাআল্লাহ আমার বড় হয়ে গেছে।
তো এখন যেহেতু দাম বাড়ে না, তাই ভাবছিলাম যে মানে বিক্রি করে ফেলবো, কিন্তু পরে দিয়ে এসে দেখি যে না, দাম তো মাশাআল্লাহ ডাবলে ডাবল ডাবল হয়ে গেছে, অনেক দাম বেড়ে গেছে। তা এখন আর সেই মন মানসিকতা নেই, কারণ ধৈর্যের ফল মিঠা হয়, এটা সবাই জানেন। অনেক মনে করেন মানে আমার প্রথম জায়গায় এটা ছিল, অনেক শখ করে জায়গাটা রেখেছিলাম। আমার অনেক স্বর্ণ গহনা কিন্তু বিক্রি করেছি এই জায়গার পিছনে। তা মনে করেন কতটুক আমার এই জায়গার পিছনে আমি দিয়েছি সেটা আমিই জানি। তারপর যখন দেখছিলাম যে দাম বাড়ছিল না, তারপরে মানে এই মুহূর্তে একটা ডিসিশন নিয়েছিলাম যে জায়গাটা বিক্রি করে ফেলবো। যেই তখন আবার শুনলাম যে না, জায়গার সামনে এসে যে জায়গার দাম বেড়ে গেছে, তারপর আবার মনে করেন রোড ঘাট হচ্ছে ভালো ভালো, এই কারণে আর মানে মানে নিজের ইটা চেঞ্জ করে ফেললাম যে ভাবছি যে এখন আর বিক্রি করব না, দেখি এখন যেহেতু বাড়া ধরছে, আচ্ছা মানে আস্তে আস্তে বাড়বে। তাই তো দেখেন আমরা কিন্তু সোজা রাস্তা মেন রোড মানে রেখে আমরা কিন্তু আঁকা বাঁকা রাস্তা দিয়ে আসছিলাম। তা সেটাই আদনানের বাবাকে বললাম যে কারণ মা জায়গায় গিয়েছি তা ওই জায়গা দিয়ে সামনে হয়েছে দেখে ওই জায়গা দিয়ে এসে পড়েছি, আর মেন রোড কিন্তু আমার জায়গার সামনে, তাই আমরা ওই মেন রোড দিয়ে আসিনি, আসছি একটু মনে করেন ভিতরে খ্যাত খুদ দিয়ে ওটাই বলে মানে মাঠ দিয়ে তারপর আমরা আসছি। আর এখানে আদনানের বাবা বলছিল তাড়াতাড়ি যাও, একজন মুরব্বী নামাজ পড়ছিল, তা আদনানের বাবা আবার আমরা আসছি কিনেছিলাম সেই বোতলটা সামনে দিয়ে পরে বলল যে যাও তাড়াতাড়ি পার হয়ে যাও। পরে দিয়ে আমরা তাড়াতাড়ি এখান দিয়ে পার হয়ে গেছি। পরে আদনানের বাবা উঠে পড়েছে আর লোকটা কিন্তু নামাজ পড়ছিল। দেখেন যদি আল্লাহ এবাদত করার ইচ্ছে থাকে আপনি যেখানে খুশি সেখানেই পড়তে পারবেন। যদি আপনার মন যদি পরিষ্কার নিয়ে যদি থাকে যে আমি নামাজটা পড়ব তাহলে কিন্তু পড়া যায়। ওই লোকটা কিন্তু কিচ্ছু না, ঘাসের উপরে বসে কিন্তু নামাজ পড়ছিল। এই দৃশ্যটা দেখে আমার এত ভালো লেগেছিল। অনেক বয়স্ক লোক, তা আদনানের বাবাও বলছিল যে আমার তো নামাজ আমি পড়তে পারিনি কিন্তু বাসায় যেয়ে পড়বো, কিন্তু লোকটা কি সুন্দর মানে ঘাসে বসে নামাজ পড়ছিল, আমার দেখে খুবই ভালো লাগলো। আর এখানে দেখেন মানে ঢা মানে অনেক উঁচা, তা আমি উঠতে পারছি না। পরে আমি বললাম যে আমাকে একটু ধরো, পরে দিয়ে মনে কেন এই তো ধরে উপরে উঠিয়ে দিল। কারণ রাস্তাঘাট এখনও তেমনভাবে এই জায়গাটা বেশিরভাগই চাষবাস হয়, তেমনভাবে এখনও বসত বাড়ি হয়নি, কিন্তু যেহেতু রোড মনে করেন মাটি কেটে মানে রাস্তা হচ্ছে এখন আস্তে আস্তে হয়ে যাবে। আবার জায়গার দামও যেহেতু বেড়ে গিয়েছে, তা আমরা কিন্তু আশেপাশটা দিয়ে ঘুরছিলাম। আর আমি তো ভালোই হাঁটছিলাম, কিন্তু আমার হাজব্যান্ডের বন্ধুর বউ ও আবার বলছিল যে আমার পা ব্যথা হয়ে গেছে, আমি আর হাঁটতে পারছি না, কারণ আমার মা জায়গায় গিয়েছি, তারপর ওখান দিয়ে আবার ভিতর সাইড দিয়ে একটু হেঁটে এসেছি, এ কারণে একটু দূর লাগছে। যখন আবার আমার এই জায়গার মেন রাস্তা মানে রোডের সামনে নামি, একটু ভিতরে বেশি না, এই তো দেখেন এই যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে দেখেন অনেক মানে এটাই হয়েছে মানে মাটির রাস্তা, এই রাস্তাটাই হয়েছে। আর আমরা দেখেন কত দূর ঘুরে মানে কি বলবো মাঠ দিয়ে হেঁটে আসছি, আর রাস্তা হয়েছে আমাদের এই জায়গা, আর জায়গা হয়েছে ওই তো সামনে, বেশি দূর না, একটুখানি দূরে। আর এখানে অনেক মানুষ এসে মানে ছবি তুলছিল। আর ঘাস ফুলে কি বলবো ছোট ছোট মানে ফুল হচ্ছে, এগুলো আর কিছুদিন পর আসলে বরঞ্চ দশ বারো দিন বা এক সপ্তাহ পর আসলেই কিন্তু এই জায়গা ঘাস ফুল দিয়ে ভরে যাবে। তা দেখে খুবই ভালো লাগছিল। এই তো দেখেন আলহামদুলিল্লাহ জায়গার সামনে এসে পড়েছি।
আর দেখছি যে ধান লাগিয়ে রেখেছে, এত সুন্দর, মানে কি বলবো, দেখে মানে খুবই ভালো লাগছিল। এই তো, আর এত সুন্দর ধান হয়েছে, মানে ধানগুলো এখন কেটে ফেলবে, পেকে পেকে গিয়েছে, দেখতেও কিন্তু ভালো লাগছে, মনোরম একটা পরিবেশ। আর এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে যাচ্ছে। এই তো দেখেন ধান, অনেক সুন্দর ধান হয়েছে, মানে প্রত্যেকটা ইসের ভিতরে ধান দিয়ে ভরা, মানে খালি নেই কোথাও। দেখেন আশেপাশটা দিয়ে মানে ধান পেকে পেকে আছে, খুব ভালো লাগছিল। তা আমি আবার ঘুরে ঘুরে দেখছিলাম। দেখেন এই তো ধান ধরছিলাম যে এত সুন্দর ক্ষেতের ভিতরে ধান হলে কিন্তু ভালোই লাগে। অতএব কি আমার ওই জায়গার ভিতরেও মানে আলুর মানে ক্ষেত করে, তো সেখান থেকেও আমি আলু পাই। আর এই জায়গায় ধান ঠিকই লাগায় আমাদের যে জায়গার ভিতরে চাষ করে, কিন্তু সে কখনো ফোন দেয় না যে হ্যাঁ, মানে আদনানের বাবাকে ফোন দিয়ে বলে না যে ভাই ধান হয়েছে চাল নিয়ে যান, মানে এ কথাটা বলে না। লোকটা জানি কেমন। পরে দিয়ে আমরাও চাই না যে থাক, সে করতেছে খাইতেছে খাক, তা না দেখ আমাদের জায়গাটা তো দেখে রাখছে সেটাই। তা মনে করেন মানুষের একটা তো ই আছে যে আমার জায়গার ভিতরে করছে যে ভাই ধান হয়েছে একটু নিয়ে যান, ঠিক না আমরা আসি বা না আসি একটা ভালো লাগা কাজ করে। আর আমরা আসি অনেকদিন পর পর, তার উপরেই যত দায়িত্ব দিয়েছি সে কখনো এই কথা বলে না, তা আমরা আর কিছু বলি না। তা দেখেন এই তো পড়ন্ত বিকেলে আকাশটা কত সুন্দর, মানে সূর্য ডুববে ডুববে।
ওখান দিয়ে কতগুলো ছেলে কিন্তু টিকটক ভিডিও করছে, কারণ পরিবেশটা এত সুন্দর। জায়গা জায়গায় মেয়েরাও দেখছিলাম ওইখানে মানে ভিডিও করছে, তারপরে এই জায়গায় ছেলেরাও করছে। অনেক মানুষ কিন্তু এই জায়গায় আসে, এত সুন্দর সুন্দর ভিউ যেহেতু এই জায়গায় দেখতে পাওয়া যায়। তা আমিও বসে থাকবো কেন?
আরে বুকে তোমাকে আমি নিয়ে যাব রাস্তা মাথাতে। আসো আসো আসো, নামো নামো নামো।
যাও যাও, নামো নামো নামো। হ্যাঁ
এ কি আছে এই খাতা বালিশ এদিক
আরে পরে দিছে উইতে। আল্লাহ, জুতা কো।
বুলবুল।
একটুখানি আপনাদের সাথে আসল বয়সটাই রাখলাম, কারণ আমার হাজব্যান্ডের বন্ধু এত রসিক, কি বলবো, একটু পরপরই হাসায়, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায়, মানে মন মানসিকতা খুবই ভালো। তার বউ আবার মানে রাস্তা দিয়ে হেঁটে আসছে, তো তখন তার পা ব্যথা হয়ে গেছে, তা বলছিল আমি আর হাঁটতে পারবো না, তাই সে বউর সাথে দুষ্টামি করছিল যে তোমাকে মাথায় করে নিয়ে যাব, মানে এরকম করে রাস্তা দিয়ে মানে এরকম একটা গান গাচ্ছিল। তা আমি আবার ভিডিও করলাম, মানে খুবই ভালো লাগলো, এনজয় করেছি কিন্তু আমরা একসাথে এসেছি। অতএব আমার বোনের হাজব্যান্ড আর আমার বোনের হাজব্যান্ডের বন্ধু কিন্তু চলে গেছে।
আর আমরাই চারজন রয়ে গেছি, তারা আর আমার জায়গায় আসেনি। তারা মনে করেন যে মানে আমার আম্মার জায়গা দেখে চলে গেছে। আর এখান দিয়ে দেখেন একটা সাঁকো আছে, এই সাঁকোটা কিন্তু পা মানে ব্রিজটা হলে আমাদের জায়গার দাম কিন্তু আরও ডাবল হয়ে যাবে, তাই দেখাচ্ছিল আদনানের বাবা। তা আমরা আবার এই সাঁকোটা আসলাম। আর এখান দিয়ে কিন্তু অনেক বড় রোড গেছে আমার জায়গা থেকে সামনে। দেখেন কত তাড়াতাড়ি কিন্তু আমার জায়গা থেকে এসে পড়লাম, বেশি দূরে না।
এই জায়গা দিয়ে মানে অটোতে উঠে গেছি, বেশি দূর না, মানে সামনাসামনি আমাদের মানে জায়গা থেকে এই তো এই রোডটা কিন্তু সামনেই। তাই আমরা এখন মনে করেন বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। এ তো দেখেন অলরেডি কিন্তু আমরা মানে আমাদের মানে বাজারে এসে পড়েছি। এই ইটা ফলটা আমার এত ভালো লাগে, এটা নাকি বিলাতি গাব। তা আমি কখনো খাইনি, আর ছোটোবেলা খেয়েছি কিনা জানি না। তা আমার অনেক দিনে মানে ইচ্ছা যে এই গাবটা খাবো। পরে আদনানের বাবাকে বললাম যে একটা নাও, কারণ খেয়ে দেখি কেমন। আদনানের বাবা আবার বললো যে না, দুই তিনটা নিয়ে নি, কারণ আদনান আছে খাবে। তাই দেখেন এই তো দুই তিনটা নিয়ে আসছে, কিন্তু এগুলো আনা যে এত বৃথা, কি বলবো, মানে কিছুই নেই এরকম একটা অবস্থা, শুধু বিচিগুলো কোনো রকম। তাও দুইটার বিচি একটু মানে মিষ্টি মিষ্টি হয়েছে, আর একটা তো মানে কোনো মিঠাই নেই, কড়া, মানে ভালো না খেতে। মানে একটা দেখেন ছোট ছোট ফল, একটা ফলেই মানে বিশ টাকা করে নিয়েছে, তা দামও মানে বেশি নিয়েছে, কিন্তু খেতে তো মজাই না। পরে দিয়ে বললাম যে টাকাটাই জ্বলে গেছে তোমাকে, মানে আমি বলেছিলাম একটা নেওয়ার জন্য, আদনানের বাবা তিনটা এনেছে। তা যদিও আবার একটু মিষ্টি হতো, তাও দুইটা একটু ভালোই একটু মিষ্টি হয়েছে, আর একটা তো খাওয়াই যায়নি, এরকম অবস্থা। তাই আদনানের বাবা আবার বললো আমরা ছোটোবেলা অনেক খেয়েছি, কিন্তু অনেক মিষ্টি ছিল, এগুলো তো তেমন একটা ভালো লাগে না। তা আদনানও খাচ্ছিল। তাই কি মনে করেন অনেকদিন ধরে শখ করছিলাম এই ফলটা খাবো, দেখবো কেমন, তাই খেয়ে দেখলাম, কিন্তু তেমন একটা ভালো না, খেয়ে যা বুঝলাম, কারণ ঠকা। কারণ আমাদের মনে করেন এমনি যেই লাল লাল গাবগুলো হয় সেই গাবগুলোই ভালো, কিন্তু এই গাবগুলো তেমন একটা ভালো না। আর যদি বিচিটা যদি তেমন অতিরিক্ত মিষ্টি থাকতো তাহলে ভালো লাগতো। অতএব আমাদের এই দুইটা চাইতে আমার ছেলে যেটা খাচ্ছিল সেটা কিন্তু অনেক মিষ্টি ছিল, তা সবাই মিলেই খাচ্ছিলাম। তা ভিডিওটা আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।